জুলাই মাসে সরকারি সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে রবি মরশুমের ধান ক্রয় শুরু করা হবে। বুধবার বিধানসভায় বিধায়ক দীপঙ্কর সেনের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে এই সংবাদ জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, রাজ্য সরকার দু হাজার আঠারো সাল থেকে কৃষকদের আর্থিক উন্নয়নের স্বার্থে সরাসরি কৃষকদের থেকে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় করার প্রক্রিয়া শুরু করেছে। বর্তমানে রাজ্য সরকার খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে বছরে দুই মরশুমে নিয়মিতভাবে কৃষকদের থেকে কেন্দ্রীয় সরকার দ্বারা নির্ধারিত সহায়ক মূল্যে ধান ক্রয় করেছে। এখন পর্যন্ত রাজ্য সরকার কৃষকদের থেকে দু লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন ধান ক্রয় করেছে এবং সহায়ক মূল্য বাবদ চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা কৃষকদের প্রদান করেছে।
এবং আঠারো সালে নির্বাচিত হওয়ার পর এখন পর্যন্ত প্রতি বছর দুবার খারিফ এবং রবি সিজনে আমরা এমএসপি রেটে সেখানে ধান ক্রয় করছি। গত সিজনে আমাদের যে সিজন সম্পন্ন হলো রবি সিজন, সেই সিজনেও আমরা প্রায় সতেরো হাজার মেট্রিক টন ধান সারা রাজ্য থেকে কৃষক থেকে আমরা ক্রয় করেছি।